এক্স গার্লফ্রেন্ড যখন ইংলিশ ম্যাম, দ্বিতীয় পর্ব। সামিয়া বলল, আমি যখন জানতে পারলাম তুমি এই কলেজেই ভর্তি হয়েছ, তখন যে আমি কি পরিমাণ খুশি হয়েছিলাম তা তোমাকে বোঝাতে পারবো না। প্লিজ তুমি আমাকে ফিরিয়ে দিও না। লক্ষ্য করলাম সামিয়ার চোখের কোণে পানি এসেছে। আমি ওর চোখের পানি মুছে দিয়ে বললাম, আমিও যে ভালোবাসি আমার সিনিয়র ক্রাশকে। সামিয়া বলল, সত্যি? I love you বলেই জড়িয়ে ধরল। আমিও জড়িয়ে ধরে বললাম, I love you too. Samia জড়িয়ে ধরে কান্না করতেছে। আমি বললাম, এই পাগলি, কান্না করতেছেন কেন? সামিয়া বলল, কখনো ছেড়ে যাবে না তো? আমি বললাম, যাব না, আল্লাহ ছাড়া কেউ আমাদের আলাদা করতে পারবে না। দুজন জড়িয়ে ধরে কথা বলতেছি, হঠাৎ করে কে যেন গলা ঝাড়া দিল। পিছনে ফিরে দেখি রাকিব আর রাজীব দাঁড়িয়ে আছে। আমি আর সামিয়া ওদের দেখে সাথে সাথে ছেড়ে দিয়ে মাথা নিচু করে আছি। রাকিব বলল, হয়েছে থাক, আপনাকে আর লজ্জা দিতে হবে না স্যার। রাজীব বলল, আমরা তোর জন্য কত চিন্তা করেছিলাম, আর তুই এখানে। কর মামা কর, সমস্যা নেই। ভাবি, আমাদের বন্ধুটাকে দেখে রাখেন। সামিয়া বলল, সেটা আর তোমাদের বলতে হবে না। আচ্ছা কিরে দোস্ত, তুই আজকে ক্লাস করবি? আমি বললাম, না আজকের ক্লাস করব না, ঘুরতে যাব। রাকিব ও রাজীব বলল, ঠিক আছে যা। ওরা চলে গেল। আর আমি সামিয়াকে বললাম, চলেন পার্কে যাই। সামিয়া বলল, এখনও কি আপনি করে বলবে, তুমি করে বলবা? আমি বললাম, ঠিক আছে চলো। সামিয়াকে নিয়ে একটা পার্কে আসলাম। কোনোদিন কোনো মেয়ে সাথে আসেনি, নিজেকে কেমন কেমন মনে হচ্ছে। যাই হোক, সামিয়াকে নিয়ে অনেক ঘুরলাম। ওকে ওর বাসায় রেখে আমিও আমার বাসায় আসলাম। রাতে শুয়ে আছি, তখন সামিয়া ফোন দিল। ওর সাথে কথা বলে ঘুমিয়ে গেলাম। লেখাপড়া করা, আড্ডা দেওয়া, সামিয়াকে ঘোরাফেরা করা, এভাবে চলে গেল এক বছর। সামিয়া আর আমার ভালোবাসাটা অনেক গভীর হয়েছে। আমাদের রিলেশনটা আমাদের বাবা মা জেনে গেছে। আগামীকাল থেকে আমার ইয়ার চেঞ্জ পরীক্ষা। আল্লাহর রহমতে এক একে সব পরীক্ষা ভালোভাবেই দিয়েছি। আজকে আমার রেজাল্ট দিয়েছে, আমি ফার্স্ট হয়েছি। আর সামিয়া ওদের ডিপার্টমেন্টে ফার্স্ট হয়েছে। এজন্য আমাদের বাসায় সকলেই খুশি। তাদের কথা যাই হোক, লেখাপড়া ঠিকমতো হচ্ছে তো? আরেকটা কথা, আমাদের রিলেশনের কথা কলেজের কেউ জানে না, শুধু আমার আর সামিয়ার বন্ধুরা জানে। আজকে আমার কলেজে আসতে একটু দেরি হয়ে গেছে। কলেজে ঢুকতেই আমার মাথায় রক্ত উঠে গেল, কেননা কলেজের মাঠে
কলেজে ঢুকতেই আমার মাথায় রক্ত উঠে গেল, কেননা রিপন সামিয়াকে বাজে কথা বলতেছে আর ওড়না নিয়ে টানাটানি করতেছে। রিপন হলো এই কলেজের সবচেয়ে বেশি বখাটে টাইপের ছেলে। এর আগে আমরা রিপনকে এসব কাজ থেকে দূরে থাকার জন্য সতর্ক করেছি।
যাই হোক, আমি রাজীবকে আমাদের সিক্রেট স্থান থেকে হকি স্টিকগুলো নিয়ে আসতে বললাম। আমি দ্রুত সামিয়ার কাছে গেলাম। আমাকে দেখে রিপন বলতে লাগলো, দেখ সাকিব, তুই আমাদের কাজে বাধা দিস না, প্রয়োজনে তুইও আমাদের সাথে এনজয় করতে পারিস। রিপনের কথা শুনে রক্ত টকবক করতে শুরু করল। সামিয়াকে ওর বান্ধবীদের কাছে রেখে এসে রিপনকে আর কোনো কথা বলার সুযোগ না দিয়ে এলোপাথারি মারতে শুরু করলাম। আমি রিপনকে মারতেছি আর ওইদিকে রাকিব, রাজীব আরও কয়েকজন মিলে রিপনের বন্ধুদের মারতেছে। আমাদের কাছে হকি স্টিক থাকায় ওরা আমাদের সাথে পেরে উঠতে পারেনি। আমি রিপনকে মারতে মারতে ওর মুখ দিয়ে রক্ত বের করে দিয়েছি। রাকিব আর রাজীব এসে আমাকে রিপনের কাছ থেকে সরিয়ে নিয়ে গেল আর রিপনকে হাসপাতালে ভর্তি করে দিল। আমি আর ক্লাস করলাম না, বাসায় চলে আসলাম। বাসায় আসার পর আম্মু জিজ্ঞাসা করলো কি হয়েছে। আমি আম্মুকে সব বলে দিলাম। আম্মু জানে যে আমি কোনো অন্যায় সহ্য করতে পারি না। বিকেলে বন্ধুদের সাথে আড্ডা দিলাম। পরদিন সকালে কলেজে গিয়ে জানতে পারলাম যে রিপন অনেক অসুস্থ। আসলে রিপনের বাবা এই কলেজের সভাপতি হওয়ায় তার ছেলেকে মারার জন্য আজকে আমাদের বিচার হবে। হলরুমে বিচার শুরু হলো। সকল ছাত্রছাত্রী রিপনের বিরুদ্ধে অভিযোগ করতেছে, কারণ সকল ছাত্রছাত্রী রিপনের অত্যাচারে অতিষ্ঠ হয়ে গেছে। যাই হোক, রিপনের জন্য তেমন শাস্তি দেয়নি, শুধু 50,000 টাকা জরিমানা করেছে। আজকে ক্লাস শেষে সামিয়াকে নিয়ে ঘুরতে বের হয়েছি। ঘোরাফেরা করে বাসায় আসলাম। এভাবে কেটে গেল 15 দিন। আজকে কলেজের ক্যাম্পাসে বসে আছি, এমন সময় একটি মেয়ে এসে বলল, আমি কি আপনাদের ফ্রেন্ড?
মনে হলো কে যেন রুমে ঢুকেছে। দেখি রিপা। আমি বললাম, রিপা তুমি এখানে? এরপর রিপা যা করল।
রিপাকে রুমে ঢুকতে দেখে আমি অবাক হয়ে গেলাম, কেননা রিপা আসবে এই কথা সে আমাকে আগে বলেনি। তারপরেও এই সময়ে আসাটা কেমন জানি সন্দেহ হচ্ছে। রিপাকে প্রশ্ন করলাম, রিপা তুমি এখানে? রিপা মুচকি হেসে বলল, আমি না আসলে কে আসবে মিস্টার সাকিবুল হাসান সাকিব? আমি বললাম, মানে? অবাক হয়ে। রিপা বলল, মানেটা না হয় একটু পরেই জানতে পারবে, আগে হিসাবটা মিটিয়ে নেই। আমি বললাম, কিসের হিসাবের কথা তুমি বলতেছ? অবাক হয়ে। রিপা বলল, মনে আছে তোমার আজ থেকে 15 দিন আগে তুমি আমার ভাইকে মেরেছিলে। আমার ভাই এখনও বিছানায় পড়ে রয়েছে। তখন থেকে আমি প্রতিজ্ঞা করেছিলাম যে করেই হোক আমি এটার প্রতিশোধ নেব। তারপর থেকে তোমার সাথে বন্ধুত্ব করতে চেয়েছিলাম, কিন্তু তুমি করনি। তুমি বলেছিলে ভাই বোন থাকতে। আমিও রাজি হয়ে গেছিলাম, শুধুমাত্র আমার প্রতিশোধ নেওয়ার জন্য। এ কথা বলেই রিপা দরজা লাগিয়ে দিয়ে নিজের জামা টেনে ছিঁড়তে শুরু করল আর চিৎকার করতে লাগল। আমি শুধু নির্বাক দর্শকের মতো দেখতেছি। রিপার কাহিনী দেখে আমি বাকরুদ্ধ হয়ে গেলাম। রিপার চিৎকার শুনে বাবা বলতেছে, কি হয়েছে মা, দরজা খোলো।
রিপা দরজা খোলে, সবাই তার বাবাকে জড়িয়ে ধরে কান্না করতেছে আর বলতেছে, বাবা তোমরা না আসলে সে হয়তো আমার সাথে, বলে কান্না শুরু করে দিল। রিপার বাবার পিছনে দেখি মা, বাবা, ভাইয়া আর ভাবি দাঁড়িয়ে আছে। বাবার কোনো কথা না বলে সোজা এসে আমাকে ঠাস ঠাস করে দুইটা চড় মারল। আমি বললাম, আব্বু বিশ্বাস করো। আব্বু বলল, ঠাস ঠাস, এই মুখ দিয়ে আর আমাকে আব্বু বলে ডাকি না। রিপার আব্বু বলতেছে, ছি ছি আমজাদ, ছি, তোকে আমার বন্ধু ভাবতে ঘৃণা হয়। রিপার বাবা আর আমার বাবা বন্ধু। আমার ছেলে একটি মেয়েকে খারাপ কথা বলেছে, তার জন্য তোর ছেলে আমার ছেলেকে এমন মার মেরেছে এখনও বিছানা থেকে উঠতে পারতেছে না, আর তোর সেই ছেলে, ছি। আব্বু বলল, বন্ধু আমাকে মাফ করে দে, আমি ওকে মানুষ করতে পারিনি। আমি বললাম, আব্বু আমার কথা শোনো। আব্বু বলল, ঠাস ঠাস, তোর কোনো কথা শুনতে চাই না, তুই বাসা থেকে বের হয়ে যা, আজ থেকে আমাদের একটাই ছেলে। আমি কান্না করতে করতে আম্মুর কাছে যায় বললাম, আম্মু তুমি তো বিশ্বাস করবে। আম্মু বলল, তোর বাবা তোকে কি বলল শুনতে পাসনু? আমি ভাইয়াকে বললাম, ভাইয়া তুমিও আমাকে ভুল বুঝবেন। ভাইয়াও আমার থেকে মুখ ফিরিয়ে নিল। আমি দৌড়ে গিয়ে আব্বুর পা জড়িয়ে ধরে কান্না করতে করতে বললাম, আব্বু আমাকে বাসা থেকে বের করে দিও না, আমি তোমাদের ছাড়া বাঁচব না। আব্বু আমাকে লাথি মেরে ফেলে দিয়ে বলল, তুই যদি বাসা থেকে বের হয়ে না যায় তাহলে আমার মরা মুখ দেখবি। এতক্ষণ থেকে যে কথাগুলো শুনতেছিলাম সেই কথাতে যে কষ্ট পাইনি, এই একটা কথা যে তার চেয়ে শতগুণ বেশি কষ্ট পেয়েছি। আমি বললাম, আমি তোমাদের কাছে এতই ঘৃণার পাত্র হয়েছি যার জন্য আমি বাসায় থাকলে তোমাদের মরা মুখ দেখতে হবে। বেশ, আমি চলে যাচ্ছি, তবে।
আমি বললাম, হ্যাঁ আমি চলে যাচ্ছি, তবে আফসোস, তোমরা যেদিন তোমাদের ভুল বুঝতে পারবে সেদিন খুব কান্না করবে। এর থেকেও বড় আফসোস, সেদিন তোমরা আমাকে খুঁজেও পাবে না। ভালো থেকো সবাই। বলেই আমি বাসা থেকে বের হয়ে দরজার কাছে এসে ভাবিকে বললাম, আম্মুকে দেখে রেখো, আর এই অধমকে ক্ষমা করে দিও। ভাবি আমার কথা শুনে অঝরে কান্না করতে লাগল। আমি আবার বলতে শুরু করলাম, এই যে মিস রিপা খান, আপনি খুব ভালো অভিনয় করতে পারেন, যদি অভিনেত্রী হিসেবে যোগদান করেন তাহলে সেরা অ্যাওয়ার্ডটা পেতে পারেন। ভালো থেকো, আর পারলে এই ধর্ষককে ক্ষমা করো। বলেই একটা অট্ট হাসি দিয়ে বাসা থেকে বের হয়ে আসলাম। বাসার বাহিরে এসে ভাবতে দেখলাম, কোথায় যাব, কোথায় থাকব, কি খাব।
না, এসব ভাবলে হবে না, আমাকে প্রতিষ্ঠিত হতে হবে। চলে যাব এই স্বার্থপর শহরের স্বার্থপর মানুষদের কাছ থেকে, যেখানে থাকবে না কোনো স্বার্থপরতা আর না থাকবে অবিশ্বাসীদের অস্তিত্ব। হায়রে মা বাবা, যেখানে নিজের ছেলেকে বিশ্বাস না করে একটা মেয়ের কথা বিশ্বাস করে নিজের ছেলেকেই দূরে ঠেলে দিলে। তবে এখানে তাদের কোনো দোষ ছিল না। যে কেউ আমাকে এই অবস্থায় দেখলে ধর্ষকের উপাধি দিয়ে পিছু পা হবে না। হয়তোবা আমার মা বাবার চোখে আমার জন্য পর্যাপ্ত পরিমাণে বিশ্বাসটা ছিল না। যাই হোক, ভাবলাম আজকে রাতে রাকিবের বাসা থাকব। কালকে সকালে কলেজ থেকে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে চলে যাব এই শহর ছেড়ে, চলে যাব অজানা পথে। ভাবতেই চোখের কোণায় বিন্দু বিন্দু জল বাসা বাঁধতে শুরু করল। হাত দিয়ে চোখের পানি মুছলাম। রাকিবের বাড়িতে পৌঁছে কলিংবেল বাজাতে আন্টির দরজা খুলে দিল। আমাকে দেখে আন্টি জিজ্ঞাসা করল, কেমন আছো মাবা? আমি বললাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আন্টি বলল, আলহামদুলিল্লাহ। বাবা, তোমার কি হয়েছে? কণ্ঠ এমন লাগছে কেন? আমি বললাম, কিছু হয়নি আন্টি, আমি ঠিক আছি। রাফি বাসায় আছে? আন্টি বলল, হ্যাঁ বাবা, আসো রুমে যাও। আমি রাকিবের রুমে এসে দেখি রাকিব শুয়ে থেকে ফোন টিপতেছে। আমাকে দেখে জিজ্ঞেস করল, কিরে সাকিব, তুই এত রাতে? আমি আর কিছু না বলে রাকিবকে জড়িয়ে ধরে কান্না করে দিলাম। রাকিব আমাকে কাঁদতে দেখে অবাক হয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে সাকিব, বল আমাকে, তোর কি হয়েছে? আমি রাকিবকে সব বললাম। রাকিব আমাকে সান্ত্বনা দিয়ে বলল, দেখ দোস্ত, যা হয়েছে তা ভুলে গিয়ে নতুনভাবে শুরু কর, একদিন তারা তাদের ভুল ঠিকই বুঝতে পারবে। আমি চুপ আছি। রাকিব বলল, সাকিব রাতে কিছু খেয়েছিল কি? আমি বললাম, না রে দোস্ত, ভালো লাগতেছে না, খাবো না। রাকিব আর কিছু না বলে বাইরে চলে গেল। আর আমি খাটে বসে থেকে ভাবতেছি, কি হয়ে গেল আমার জীবনে। শুধুমাত্র একটা সন্ধ্যার মধ্যে সবকিছু পাল্টে গেল। রাকিব রুমে এসে বলল, সাকিব, প্লেটে খাবার আছে, ফ্রেশ হয়ে এসে খেয়ে নে ভাই। আমি বললাম, না খাবো না। রাকিব বলল, দেখ দোস্ত, না খেলে শরীর খারাপ হয়ে যাবে। তারপর রাকিবের জোড়াজোড়িতে কিছু খেলাম। খাওয়া দাওয়া করে খাটে এসে শুয়ে পড়লাম। রাকিব প্লেট রেখে এসে আমার পাশে বসে বলল, এখন কি করতে চাচ্ছিস তুই? আমি বললাম, এই শহর ছেড়ে চলে যাব, আর হ্যাঁ, কাল সকালে আমার সাথে একটু কলেজে যাবি। রাকিব বলল, ঠিক আছে, ঘুমা। রাকিব আমার পাশে শুয়ে পড়ল। আমি চোখ বন্ধ করে ভাবতেছি সামিয়ার কথা, সে কি আমাকে বিশ্বাস করবে নাকি দূরে ঠেলে দেবে। ভাবতেই বুকের ভিতরটা মোচড় দিয়ে উঠল। যাই হোক, আজকের রাতটা কোনো মতো পার করলাম। সকালে উঠে নাস্তা করে আন্টির থেকে বিদায় নিয়ে চলে আসলাম। আন্টিকে চলে আসার কথা বলিনি, বললে হয়তো আসতেই দিত না।
কলেজে এসে প্রিন্সিপালের কাছ থেকে টিসি নিলাম। টিসি নেওয়ার সময়ও প্রিন্সিপাল অনেক কথা শোনাল, সেগুলো মুখ বুজে সহ্য করে নিলাম। প্রিন্সিপাল স্যারের রুম থেকে বাহিরে এসে দেখি সামিয়া দাঁড়িয়ে আছে। সামিয়ার দিকে লক্ষ্য করতে দেখি সামিয়ার
প্রিন্সিপাল স্যারের রুম থেকে বেরিয়ে এসে দেখি সামিয়া শহীদ মিনারের সামনে দাঁড়িয়ে আছে। আমি সামিয়ার সামনে যায় ওর চোখের দিকে তাকিয়ে দেখি চোখের কোনায় পানি টলমল করতেছে। আমাকে কিছু বলতে না দিয়েই বলতে লাগলো, কি দোষ করেছিলাম আমি? কেন আমাকে ঠকালে? তোমার যখন এতই দেহের প্রয়োজন তাহলে আমাকে বলতে, আমি নিজেকে তোমার কাছে সঁপে দিতাম। কান্না করতে করতে আমি বললাম, সামিয়া আমার কথাটা শোনো না। সামিয়া কমল, কি শুনবো? হ্যাঁ, তোমাকে আমার ঘৃণা হয়, শুধু ঘৃণা। তোমাকে ভালোবেসেছি, এটাই আমার বড় ভুল। তোমাকে আমার জাস্ট সহ্য হয় না, চলে যাও আমার সামনে থেকে। এক কথা বলেই কান্না করতে করতে চলে যেতে চাইলে আমি ওর হাত ধরে থামিয়ে বললাম, সামিয়া বিশ্বাস। আমাকে আর বলতে না দিয়ে সামিয়া বলল, থাস থাস, তোর সাহস কি করে হয় আমার হাত ধরার? আর কি বললি? বিশ্বাস? হা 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 হা, কাকে বিশ্বাস করব তোকে? একটা মেয়েকে ধর্ষণ করার চেষ্টা করে আমার কাছে এসে বলবি আমি কিছু করিনি, আমি তাই বিশ্বাস করব? তোর মতো চরিত্রহীনকে আমি ঘৃণা করি, ঘৃণা। আর কখনো তোর ওই পাপি মুখ নিয়ে আমার সামনে আসবি না। সামিয়ার মুখে চরিত্রহীন কথা শুনে আমার শরীর অবশ হয়ে গেল। এ আমি কাকে এতদিন যাবৎ ভালোবেসে এসেছি যে আমার একটা কথা না একটা মিথ্যা অপবাদ দিল। সামিয়ার সব কথাগুলো শুনে যতটা কষ্ট পেয়েছি তার চেয়ে চরিত্রহীন উপাধি পেয়ে বেশি কষ্ট পেয়েছি। আমি সামিয়াকে বললাম, সামিয়া তুমি আমার কথা না শুনে আমাকে এত বড় অপবাদ দিলে। তবে একটা কথা মনে রেখো, যেদিন সত্যটা জানতে পারবে সেদিন আমার জন্য খুব কান্না করবে, কিন্তু আফসোস আমাকে আর পাবে না। আর কোনোদিন তোমার সামনে আসব না। আর হ্যাঁ, পারলে এই চরিত্রহীনকে ক্ষমা করে দিও। ভালো থেকো আর নিজের যত্ন নিও। বলেই চলে আসলাম। এখন আমার উদ্দেশ্য হল এই শহর ছেড়ে চলে যাওয়া, যাতে করে আর কারো মায়ায় না পড়ি আর নিজেকে মানুষের মতো মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করা। ভাবতে ভাবতে বাস স্ট্যান্ডে চলে আসলাম। সকালে আমি রাকিবকে বলেছিলাম যে আমার জন্য ঢাকা যাওয়ার একটা টিকিট কাটতে। বাসে উঠে সিটে বসে পড়লাম। একটু পরে বাস ছেড়ে দিল। বাস চলার দূরত্ব যতই বাড়তেছে আমার মনের ভেতর অশান্তি ততই বাড়িয়েছে। নিজের শহর ছেড়ে চলে যেতে মন চাচ্ছে না, কিন্তু বাধ্য। এই ছিল সামিয়ার ভালোবাসা, এই ছিল আমার জন্য সামিয়ার মনে বিশ্বাস। তবে অবিশ্বাস করারই কথা, যেখানে নিজের পরিবারের লোক নিজের মা বাবা অবিশ্বাস করল, আর এখানে তো 2 মিনিটের ভালোবাসার সম্পর্ক। ভাবছি ঢাকা যায় আমি কি করব, কি খাবো,
আমার কাছে ক্রেডিট কার্ড, মানি ব্যাগ, ঘড়ি, মোবাইল যা কিছু ছিল সব বাসায় রেখে এসেছি। শুধু সিম কার্ডটা পকেটে আছে। আসার সময় রাকিব আমাকে জোর করে 10,000 টাকা দিয়েছিল। এটাই আমার শেষ সম্বল। এসব চিন্তা করতে করতে কখন যে ঘুমিয়ে গেছি বলতে পারবো না। বাসের হেল্পারের ডাকে ঘুম ভাঙল। হেল্পার বলল, মামা ঢাকা পৌঁছে গেছি, নামেন। আমি বললাম, আচ্ছা মামা। বাস থেকে নেমে রাস্তা দিয়ে হাঁটতেছি আর ভাবতেছি কোথায় থাকব, বাসা কোথায় পাব। হাঁটতে হাঁটতে হঠাৎ করে পেটের মধ্যে ক্ষুধা অনুভব করলাম। সামনে তাকিয়ে দেখি একটা টঙের চায়ের দোকান। এই দোকানে যায় একটা রুটি আর একটা কলা খেয়ে পানি খেলাম। বিল দিয়ে দোকানদারকে বললাম, মামা এখানে বাসা ভাড়া পাওয়া যাবে? দোকানদার বলল, নতুন নাকি মামা? আমি বললাম, হ্যাঁ। দোকানদার বলল, মামা ঢাকা শহরে তো বাসা পাওয়া মুশকিল, সামনের দিকে খোঁজ করেন দেখি। আমি বললাম, আচ্ছা। রাস্তা দিয়ে হাঁটতেছি আর মনে মনে বলতেছি, এই ব্যস্ত শহরে বাসা ভাড়া পাওয়াটা কি সহজ ব্যাপার? না না, এই শহর ব্যস্ত না, এই শহরের মানুষগুলো ব্যস্ত। হঠাৎ করেই চোখ পড়ল একটা বয়স্ক লোক, বয়স মিনিমাম 50। ফোনে কথা বলতে বলতে রাস্তার বেশ মাঝখানে চলে গেছে। বিপরীত দিক থেকে যে একটা ট্রাক হর্ন দিতে দিতে সজোরে আসতেছে সেদিকে কোনো খেয়াল নেই। আমি আর কোনো কিছু না ভেবে দৌড়ে যায় লোকটিকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিলাম। এরপর আর আমার কিছু মনে নেই। চোখ খুলে নিজেকে হাসপাতালে আবিষ্কার করলাম। আমার চোখ খুলতে দেখে পাশে বসে থাকা নার্স বলল, অবশেষে ১৩ দিন পরে তাহলে আপনার জ্ঞান ফিরল? আমি বললাম, কি? ১৩ দিন পরে আমার জ্ঞান ফিরল? আমার কি হয়েছিল আর এখানে বা কি নিয়ে এলো? নার্স বলল, প্লিজ আপনি শান্ত হন, আপনার বেশি কথা বলা বারণ আছে, আমি আসতেছি। নার্সিং বাহিরে চলে গেল। আর আমি ভাবতে লাগলাম, কে আমাকে এখানে নিয়ে এলো? আমি তো ওই লোকটাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছিলাম, তিনি কি এখনও বেঁচে আছে কি? নানান চিন্তা মাথায় ঘুরপাক খাচ্ছে। হঠাৎ কে যেন বলল, তাহলে আপনার জ্ঞান ফিরেছে? কথাটা শুনে দরজার দিকে তাকালে দরজার দিকে তাকিয়ে অবাক, কেননা দরজা দিয়ে রুমে যে লোকটা ঢুকতেছে সে হল।
লোকটাকে দেখে আমি অবাক হয়ে গেলাম, কারণ লোকটা হলো সেই লোকে যাকে আমি ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিয়েছিলাম। লোকটি বলল, বাবা, তাহলে তোমার জ্ঞান ফিরিয়ে এখন কেমন লাগতেছে? আমি বললাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন আঙ্কেল? আর আমাকে এখানে কে নিয়ে এসেছে?
আঙ্কেল বলল, আলহামদুলিল্লাহ বাবা, ভালো আছি। আমি তোমাকে এখানে নিয়ে এসেছি। আমি বললাম, কি হয়েছিল আমার? আঙ্কেল বলল, তুমি যখন আমাকে বাঁচানোর জন্য ধাক্কা দিয়েছিলে, ঠিক তখনই তুমি ট্রাকটির সাথে ধাক্কা খাও আর পড়ে যেয়ে তোমার মাথায় প্রচণ্ড আঘাত পাওয়ায় অনেক ব্লাড বের হয়। সেখান থেকে দ্রুত তোমাকে হাসপাতালে এনে ভর্তি করাই। আজ ১৩ দিন পর তোমার জ্ঞান ফিরল। আমি চুপ করে শুনেছি। ডাক্তার আমাকে চেক আপ করে বললেন, সমস্যা যেমন নেই, দুদিন পরে রোগীকে বাসায় নিয়ে যেতে পারবেন। বাসায় যেয়ে কিছুদিন রেস্ট নিতে হবে আর মাঝে মাঝে চেক আপে করতে হবে। এটা বলে ডাক্তার রুম থেকে বেরিয়ে গেলেন। আঙ্কেল আমার কাছে এসে বলল, তোমার নাম কি? আমি বললাম, সাকিবুল হাসান, সাকিব। আঙ্কেল বলল, বাবা, তোমার বাসা কোথায় আর তোমার বাবা মা কোথায়? আমি বললাম, আসলে আমি এই শহরে নতুন আর আমাকে বাসা থেকে বের করে দিয়েছে। আঙ্কেল বলল, বাসা থেকে বের করে দিয়েছে মানে? অবাক হয়। আমি বললাম, হ্যাঁ। এরপর সব কিছু বললাম। আঙ্কেল বলল, মন খারাপ করো না বাবা, আমি আছি। আচ্ছা, তুমি রেস্ট নাও, আমি কিছু খাবার নিয়ে আসি। আমি বললাম, আচ্ছা। আঙ্কেল চলে গেল আর আমি ভাবতে লাগলাম কি থেকে কি হয়ে গেল আমার জীবনে। একটু পরে আঙ্কেল খাবার নিয়ে আসলো। আমি খাবার খেয়ে ঘুমিয়ে গেলাম। কোনোভাবে দুদিন পার করলাম বদ্ধ রুমে। আজকে আমার রিলিজ দিবে। ডাক্তারের কাছ থেকে রিলিজ নিয়ে আঙ্কেলের সাথে হাসপাতাল থেকে বেরিয়ে আসলাম। বাহিরে এসে দেখি সামনে একটা দামি গাড়ি পার্কিং করা আছে। আমরা সেটায় উঠে একটা রাজপ্রাসাদের মতো বাসায় চলে আসলাম। তবে এই বাসাটা আমাদের বাসা, সরি, সেটা তো আর আমার বাসা নেই, আমজাদ চৌধুরীর, মানে আমার বাবার বাসা থেকেও বড়। যাই হোক, বাসার ভেতরে ঢুকে আঙ্কেল আমাকে একটা রুম দেখে নিল থাকার জন্য। রুমটা বেশ গোছানো। রুমটা দেখতেছি, এমন সময় আঙ্কেল এসে বলল, পছন্দ হয়ে কি তোমার? আমি বললাম, হ্যাঁ। আপনি কি এই বাসায় একাই থাকেন? আঙ্কেল বলল, হ্যাঁ বাবা। আমি বললাম, আঙ্কেল, এই রুমে কে থাকত? আঙ্কেল একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, এখানে আমার ছেলে থাকত। আমি বললাম, কোথায় গেছে আপনার ছেলে? অবাক হয়। আঙ্কেল বলল, এই পৃথিবী ছেড়ে চলে গেছে। আমি বললাম, মানে?
তাহলে শোনো, আজ থেকে ৫ বছর আগে ছিল আমার সুখের সংসার। তোমার বয়সের এবং তোমার মতো দেখতে আমার একটা ছেলে ছিল। একটাই সন্তান আমাদের। আমি ব্যবহার কার্যে বাহিরে যাই, সেখান থেকে ফিরে আসতেই ছেলে আমার কাছে বায়না ধরল আমাদেরকে নিয়ে সিলেটে ভ্রমণে যাবে। আমিও আর না করতে পারলাম না। ছেলের খুশিতে আমরা খুশি। তারপরে আমরা গাড়ি নিয়ে বের হলাম সিলেটের উদ্দেশ্যে। আমার ছেলে নিজেই ড্রাইভ করবে। সেদিন ড্রাইভারকে রেখে আসলাম। আল্লাহর রহমতে ভালোভাবে সিলেটে ঘোরাফেরা করলাম। কে জানতো যে এই ঘোরাফেরাটাই ওদের সাথে আমার শেষ ঘোরাফেরা হবে। সেখানে সবকিছু ভালোভাবেই দেখলাম, সবাই খুশি হয়েছি। পরের দিন আমার একটা জরুরি মিটিং থাকায় সেদিন সন্ধ্যায় বের হলাম ঢাকার উদ্দেশ্যে। আসার সময় আকাশটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। মাঝপথে আসতেই হঠাৎ করে বৃষ্টি শুরু হয়। গাড়ি চলছে তার আপন গতিতে। হঠাৎ করে একটা পাথরের ট্রাকের সাথে আমাদের গাড়ি ধাক্কা খায়, যার ফলে আমাদের গাড়ি দুমড়ে মুচড়ে যায়। তারপরে আর আমার কিছু মনে নেই। জ্ঞান ফিরেলে দেখি আমার অফিসের ম্যানেজার আমার পাশে বসে আছে। আমার অফিসের ম্যানেজারটা ছিল খুব ভালো মানুষ। আমি তাকে আমার স্তূপ আর ছেলের কথা জিজ্ঞাসা করলে চুপ করে থাকে। এতেই আমি বুঝতে পেরেছি ওরা আর পৃথিবীতে নেই। তারপর থেকে আমি একাই থাকি। এই বয়সে আর আমার জীবনে কাউকে জড়াইনি। কথাগুলো বলেই আঙ্কেল চোখের পানি মুছলেন। আঙ্কেল বলল, বাবা, তোর কাছে আমার একটা আবদার আছে, পূরণ করবি? অসহায় হয়। আমি বললাম, হুম, বলেন। আঙ্কেল বলল, বাবা, তুই আমার ছেলে হয়ে থাক, তোকে কোনোদিন কষ্ট দেব না, তুই শুধু আমাকে বাবা বলে ডাকবি। অঝরে নয়নে কাঁদতে কাঁদতে আমি জড়িয়ে ধরে বললাম, হ্যাঁ, আজ থেকে তুমি আমার বাবা, তুমি এখন থেকে আমার উপর ছেলের অধিকার খাটাবে। আঙ্কেল মানে বাবু জড়িয়ে ধরে কান্না করতে লাগলেন। আমি চোখের পানি মুছে দিয়ে বললাম, বাবা আর কেঁদো না, এই দেখো তোমার ছেলে ফিরে এসেছে। অনেকক্ষণ ধরে কাদার পরে বাবা আমাকে ছেড়ে দিয়ে খাবার নেওয়ার জন্য নিচে গেল। আমিও ফ্রেশ হয়ে খাটে বসে আছি। বাবা খাবার নিয়ে এসে আমাকে নিজ হাতে তুলে খাওয়ালো। খাওয়া দাওয়া করাইয়ে আমাকে ওষুধ খাইয়ে দিয়ে মাথায় হাত বুলিয়ে ঘুমিয়ে যেতে বলল। রুমে এসে ভাবতে লাগলাম, হায়রে দুনিয়া, যেখানে নিজের মানুষ অবিশ্বাস করে ছুঁড়ে ফেলে দিল, আর একজন অপরিচিত লোক রাস্তা থেকে তুলে এনে বিশ্বাস করে নিজের সন্তানের মর্যাদা দিল। মা বাবার কথা মনে পড়েছে খুব, কেমন আছেন তারা ভাবতেই চোখের কোনায় পানি আসলো। ঘুমিয়ে গেলাম। ফজরের আব্বুর ডাকে ঘুম থেকে উঠলাম। অজু করে আব্বুর সাথে নামাজ পড়লাম। নামাজ পড়ে ঘুমিয়ে গেলাম। সকালে আব্বু আমার রুমে নাস্তা নিয়ে এসে খাইয়ে দিল আর বলল একটু বাহিরে যাবে।
আমি রুমে বসে আছি, প্রায় এক ঘন্টা পর আব্বু আসলো। হাতে দেখি কিছু ব্যাগ। ব্যাগগুলো আমাকে দিয়ে বলল, এখানে কিছু প্যান্ট আর টি শার্ট আছে, আর এই ব্যাগে ফোন আছে, এটা ব্যবহার করিস।
আমি বললাম, এত কিছু নিয়ে আসার কি দরকার? আব্বু বলল, তোর দরকার না থাকলে আমার দরকার, আমি আর কোনো কথা শুনতে চাই না। কি আর করার, নিলাম। ফোনের ব্যাগটা খুলে দেখি Redmi 8A dual, আগের মডেল, চলবে, সমস্যা নেই। যাই হোক, 15 দিন কাটে গেল। আব্বুর সেবা যত্নে আমি এখন অনেক সুস্থ। সকালে নাস্তা করার সময় আব্বুকে বললাম, আব্বু আমি একটা জব করতে চাই। আব্বু বলল, কি? আমার কি কম আছে? আমি বললাম, তা নয় আব্বু, আমি নিজের পায়ে দাঁড়াতে চাই। আব্বু বলল, তাহলে অফিসে জয়েন করো। আমি বললাম, আমি তো বেশি লেখাপড়া করিনি। আব্বু বলল, সমস্যা নেই। আমি বললাম, আচ্ছা। আব্বু বলল, কবে থেকে জয়েন করবি? আমি বললাম, কাল থেকে। আব্বু বলল, ঠিক আছে।